দর্শক, আসসালামু আলাইকুম। 31 জুলাই 2025 রোজ বৃহস্পতিবার বিভিন্ন এলাকার ধানের বাজারটি আপনাদেরকে জানিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে। দর্শক, পঞ্চগড় এলাকায় হাইব্রিড ধান কেনা বেচা হয়েছে 1230 টাকা থেকে 1240 টাকা। আপনার 29 ধান 1340 টাকা থেকে 1360 টাকা। লালমনিরহাট 1210 টাকা থেকে 20 টাকা হাইব্রিড ধান লোট দাম, এবং কুড়িগ্রাম 1210 টাকা থেকে 1200 টাকা কেজির মাপ, 40 কেজি। এবং ওইদিকে 1320 টাকা, 1300 টাকা, 1340 টাকা আপনার 29 ধান লালমনিরহাটে, কুড়িগ্রামও সেম এই দাম। এবং মধুইল ওইদিকে সন্না আপনার আজকে ধানটা কেনা বেচা হয়েছে মোয়াজ্জেম জিরা কেনা হয়েছে 1600 টাকা, 1580 টাকা থেকে 1600 টাকা। কাঠারি ধান কেনা বেচা হয়েছে বগুড়া এলাকায় 1650 টাকা থেকে 1700 টাকা পর্যন্ত। তো আজকের বাজার এই পর্যন্তই, ভালো থাকবেন।